আজ দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা এবং গত ছাত্র জনতার যে অভ্যুত্থান সেখানে প্রবাসী বন্ধুদের ভূমিকা, এই দুটি বিষয় নিয়ে কথা বলবার জন্য এই ভিডিও। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার অনেক আগে থেকেই মানে আন্তর্জাতিক মহলে ওনার যে গ্রহণযোগ্যতা তার প্রমাণ কিন্তু আমরা বরাবরই পেয়ে আসছি। একজন নোবেল লরেট হিসাবে বিশ্বের প্রায় প্রতিটি দেশে বাংলাদেশকে না চিনলেও ডক্টর ইউনূসকে চিনে এমন অনেক দেশ আছে, অনেক ব্যক্তি আছে যে বাংলাদেশ চিনত না বা চিনে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতেন। তো সেই হিসাবে ওনার গ্রহণযোগ্যতা আছে এবং সম্প্রতি আমরা তার একটা প্রমাণ পেয়েছি। আমরা জানি যে যখন ছাত্র বিক্ষোভ হচ্ছিল বিশ্বের অনেক দেশেই যেখানেই প্রবাসী বাংলাদেশিরা আছেন সেখানেই কিন্তু বাংলাদেশিরা বিক্ষোভ করেছেন। আমরা সংযুক্ত আরব আমিরাতের কথাও জানি যে সেখানে রাস্তায় নেমে এসেছিল প্রবাসী বন্ধুরা এবং রাস্তায় যখন নেমে আসলো ওই দেশের আইন অনুযায়ী সেটা ছিল বেআইনি এবং যথারীতি আইন অনুযায়ী তাদের বিচার হয়েছে। আমরা জানি যে সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। আঠাশে অগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের যে প্রেসিডেন্ট তাকে সরাসরি ফোন করেছেন। ফোন করে তিনি অন্যান্য বিষয়ের সাথে সাথে এই আমাদের বাংলাদেশি যারা ওখানে আছেন, যারা সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে তিনি মওকুফ করবার জন্য অনুরোধ করেছেন এবং যথারীতি সংযুক্ত আরব আমিরাতের প্রধান সেই অনুরোধটি রেখে কিন্তু গতকাল এটি ঘোষণা এসছে যে তাদেরকে তিনি সাধারণ ক্ষমা করে দিয়েছেন। এই যে দেখুন, একজন অন্তর্বর্তীকালীন প্রধান তিনি একজন রাষ্ট্রপ্রধানকে, I mean সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানকে অনুরোধ করেছেন এবং সেই অনুরোধটি তিনি রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সম্মান রেখে তিনি কিন্তু তাদেরকে মওকুফ করে দিয়েছেন। তো এতে করে আমরা বুঝতে পারি যে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান আছেন তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কী পরিমাণ। অথচ কিছুদিন আগেও মানে গত সরকারের প্রধান একবার আমরা জানি যে তিনি কিন্তু দুবাইতে আরব আমিরাতে গিয়েছিলেন, যদিও এটা অফিসিয়ালি প্রকাশিত না, বাট আমরা অনেক জানি যে তিনি একটি মামলায় ফেসে গিয়েছিলেন, মানে তার একটা পারিবারিক মামলা, তার মানে তার মেয়ের যে জামাই তার নামে মামলা হয়েছিল, সেখানে ওনাকেও সেই মামলায় পক্ষ করা হয়েছিল এবং সেই মামলার জন্য তিনি গিয়েছিলেন। যদিও এটা নির্ভরযোগ্য, I mean প্রমাণিত কোনো সূত্র না, মানে সরকার থেকে তো আর এগুলো প্রকাশ করেনি, কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আমরা এটি জানতে পেরেছি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফোন কলে সাতান্ন জন বাংলাদেশি কিন্তু মওকুফ পেয়ে গেলেন, মুক্ত হয়ে গেলেন। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে এই এর রেশ ধরেই মানে এটার সাথে সম্পর্কিত যে অনেকের ভূমিকা আমরা দেখেছি ছাত্র আন্দোলনে, কিন্তু প্রবাসীদের যে ভূমিকা এটি কেন যেন খুব একটা আমরা কেউ স্মরণ করছি না, কিংবা ওইভাবে আমাদের আলোচনার মধ্যেও খুব একটা আসছে না, যেটা অনেকটা আনসাং হিরোজের মতো। যে প্রবাসীরা কি পরিমাণ ভূমিকা রেখেছে এটা যদি আমরা এবং তাদের এই ভূমিকাকে যদি আমরা যথার্থভাবে সম্মান না করি, স্বীকৃতি না দিই, এটা তাদের প্রতি অবিচার করা হবে। বিশে জুলাইয়ের পরে মানে যখন কারফিউ জারি করলো, এরপর কিন্তু আন্দোলন অনেকটা স্থিমিত হয়ে যাচ্ছিল। ঠিক তখন প্রবাসী বন্ধুরা কিন্তু একযোগে রেমিটেন্স শাটডাউনে ডাক দিয়েছে যে, এবং যে যেখানে আছে সেখান থেকে কোনো রেমিটেন্স তারা পাঠায়নি। সো এটা কিন্তু সরকারের জন্য, মানে বিগত সরকারের জন্য একটা অনেক চাপের একটা বিষয় ছিল। আমরা দেখেছি যে পলক সাহেব কাকুতি মিনতি করেছে, রিকোয়েস্ট করেছে, না আপনারা গুজবে কান দিবেন না, পাঠান। কিন্তু সেই কথায় কিন্তু আমাদের প্রবাসী বন্ধুরা সাড়া না দিয়ে তারা কিন্তু শাটডাউনটা বজায় রেখেছিল। এবং বিশ্বের যেখানেই একজন বাংলাদেশি ছিল, সেও কিন্তু স্থানীয়দের সহযোগিতা নিয়ে বা স্থানীয়দেরকে এঙ্গেজ করে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতিবাদ হয়েছে। গতকাল আমার সাথে কথা ছিল অস্ট্রেলিয়া প্রবাসী এক বন্ধু মঞ্জুর, তিনি জানাচ্ছিলেন যে সেখানে বাংলাদেশি খুব বেশি নেই, সেখানেও তিনি এবং তার যে কয়েকজনই বাংলাদেশি আছেন সবাই মিলে কিন্তু প্রতিবাদ করেছেন। শুধু তাই না, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল একটা তাদের, এরকম অনেক গ্রুপ ছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় উনি জানিয়েছেন যেটি, যে প্রায় দশ হাজার সদস্য ছিল। তারা বিভিন্নভাবে কানেক্টেড ছিলেন এবং যখনই দেশের এরকম কোনো নিউজ পেতেন তারা একযোগে তার প্রতিবাদ করেছেন। বিশ্বের যেখানেই যেই প্রান্তেই বাঙালিরা বাংলাদেশিরা ছিলেন সেখানেই তারা কিন্তু প্রতিবাদ করেছেন। এই যে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিদের প্রতিবাদ, স্থানীয় দূতাবাসে গিয়ে প্রতিবাদ, আন্তর্জাতিক বিশ্ব থেকে বাংলাদেশ সরকারের প্রতি মানে তৎকালীন সরকারের প্রতি একটা ভয়ঙ্কর চাপ তৈরি হয়েছিল। তো এই চাপটা তৈরিতে কিন্তু আমাদের প্রবাসী বন্ধুরা সহযোগিতা করেছেন। তাদের যে আন্দোলন, তাদের যে চাওয়া, এই যে রেমিটেন্স শাটডাউন, এই বিষয়গুলো কিন্তু ভূমিকা রেখেছে। সো আমাদের এই যে বিজয়, বিজয় মানে হলো যে আমাদের ফেসিবাদ যে রেজিমটাকে আমরা শেষ করতে পেরেছি, সেখানে অন্য অনেকের মতোই এই প্রবাসী বন্ধুদের যে অবদান সেটা আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হবে। তো এখন এই যে সাতান্ন জন বাংলাদেশি ফেরত আসছে বাংলাদেশে আমিরাত থেকে, হ্যাঁ, তাদের কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে। তো এই ক্ষেত্রে আমার সরকারের কাছে একটি আকুল আবেদন যে তারা যেহেতু ফেরত আসছে, ওখানে কোনো কাজ পাচ্ছে না, বাংলাদেশে যদি তাদেরকে অবশ্যই কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, কিংবা প্রথমে আমাদের আসলে চেষ্টা করা উচিত যে আরব আমিরাতে কিংবা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে তাদের জন্য যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আর সেটি যদি করা না যায়, তারা দেশে এসে যাতে বেকার না থাকে, দেশে যাতে তাদের জন্য কর্মসংস্থানমূলক কোনো ব্যবস্থা আমরা করতে পারি, তাহলে তাদের প্রতি পূর্ণ সুবিচার করা হবে। যে আমরা বর্তমান সরকারকে অবশ্যই সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি পদক্ষেপ নিয়েছেন। পাশাপাশি আরও খুশি হব যদি তিনি এই সাতান্ন জনের দেশে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন কিংবা বিশ্বের যে কোনো জায়গায় তিনি একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাহলে ওই ব্যক্তিগুলো এবং তাদের পরিবারগুলো বেঁচে যাবে। আশা করি এই অনুরোধটি আমাদের বর্তমান সরকার রাখবেন এবং যে যেভাবে গত আন্দোলনে ভূমিকা রেখেছে এভাবে সবাইকে আমরা স্বীকৃতি দিব। সবার জন্য শুভকামনা।